ওরে সবুজ হালকু বেটা, ওঠ! আজ বীরত্ব প্রমাণের বড় দিন।
দাদি, আজ তো ছুটির দিন। পাথর তোলা আমার হাতের খেলনা, সকালে এটি দিয়েই আমি খেলি। এত বড় পাথর তুলে ফেললো! বাঁচাও, বাজারে আগুন লেগেছে। হালকু,
ভয় পেও না, আমি আসছি। আগুনের তেজ এবার নিভে যাবে।
সব আগুন এখন নিভে ছাই। ধন্য আমাদের সবুজ হালকু ভাইয়া।
আপনি আমাদের বড় ক্ষতি বাঁচালেন। কোন ভূতের সাহস এলাকায় আসে? এখান থেকে এখনই তোমরা পালাও।
পালাও, সবুজ দানব রাগ করেছে।
আজ আমার খুব পিপাসা পেয়েছে।
গ্রামটি কি এবার ডুবে যাবে? নদীর সব জল আমি নেব। সব জল এখন গর্তের ভেতরে। হালকু আমাদের আবার বাঁচিয়ে দিল। এবার গ্রাম থেকে ভয় দূর। অন্ধকার ঘুচিয়ে আলো নিয়ে আসব।
দেখো, হালকু ভাইয়া আলো দিচ্ছে।
মোবাইল চার্জ দিয়ে তোমরা সবাই এবার পাস করবে।
ফ্যান চালাও। সব ফেল এখন পাঁচ নম্বর।
পড়াশোনা মন দিয়ে করো তোমরা।
দুই হাজার লোকের খাবার কম। এখনই পাহাড় সমান বিরিয়ানি হবে, সবাই পেট ভরে আজ খাবে।
ঘূর্ণিঝড় সব উড়িয়ে নিয়ে যাবে।
বাতাসের গতি আমি থামিয়ে দেব, সবাই ঘরের ভেতরে নিরাপদে থাকো।
ঝড়, এবার শান্ত হয়ে যাও।
হালকু এক অতিপ্রাকৃত দৈব শক্তি।
আমার নাতি গ্রামের আসল ত্রাতা। চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। কমেন্টে জানান ভিডিওটি কেমন লাগলো। পরের ভিডিওতে আবার দেখা হবে।